এই হালকা হালকা ঠান্ডার মধ্যে কিন্তু গ্রামের পরিবেশটা ভীষণ সুন্দর লাগে। সত্যি গ্রামের মতন সৌন্দর্য কিন্তু আর কোথাও পাবে না। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেকটা ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ সকালে না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়েছে, ওই 7:30 মতন বেজে গিয়েছিল। আসলে আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর ছেলেরও ঠান্ডা লেগেছে, সেজন্যই সকাল সকাল ঘুম থেকে উঠিনি। আর ঘুম থেকে ওঠার পর তো একদম তাড়াহুড়ো লেগে গিয়েছিল, তাড়াতাড়ি করে আগে বিছানাটাকে তুললাম আর তারপর কয়েকটা বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। আর এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে আগে গিয়েছিলাম উঠোনটাকে ঝাড় দিতে, কারণ বাসি উঠোন তো ফেলে রাখতে নেই বেলা অবধি। তাই উঠোনটাকে ঝাড় দিয়ে ঝটপট করে ঘরের কাজগুলো করে নিলাম।
সোনার জল আর খাবার নিয়ে নিয়েছি, এখন আর রোদ্রে বসে খাওয়াবো।
জানোই তো একটা সংসারে কত কাজ থাকে, সেটা ছোট হোক বা বড়, কাজ তো একই, তাই না? আর ঘুম থেকে উঠতে দেরি হলে তো ভীষণ হুড়োতাড়া লেগে যায়। আর তারপর যেহেতু আমার বাচ্চাটা ছোট, ওকেও টাইম দিতে হয়, মানে ভীষণ ব্যস্ততার মধ্যে সকালটা কাটে। তো দেখো সকালবেলা আমি ঘরটা মুছে ফেলি, আজকে ঘরটাও মুছিনি, এত লেট হয়ে যাচ্ছিলো। আর সবাই চা খেতে চাইছিল, সেই জন্য মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে বাসি জামাটাকে চেঞ্জ করে দেখো এখানে চা করতে চলে এলাম। সত্যি কথা বলতে আজকে না ব্লগ শ্যুট করার কোনো ইচ্ছে ছিল না, তবে অনেক দিন ধরে ব্লগ করা হয় না, তোমাদের সাথে শেয়ার করা হয় না। আসলে শরীরটা কদিন ধরে ভীষণ খারাপ যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো ভীষণ ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, ছেলেরও লেগেছে, সেজন্যই আর কোনো ভিডিও করা হচ্ছিল না। তো দেখো চা টা খেয়ে এখানে আমি রান্না করতে চলে এলাম। রান্নাটা আমি করবো না, শাশুড়ি মাই করবে। আমি এখানে শুধু ভাতটা বসিয়ে দিলাম আর কিছু কাটাকুটো করে দিচ্ছিলাম, মানে যা যা সবজি আছে আর কি। আর দেখো আজকে না আমরা রান্না করছি বাইরে, আমাদের একটা উনুন ছিল, মানে আগে ছিল তো ভেঙে গেছিলো কদিন আগে, তো সেটাকে আবার ঠিক করা হয়েছে। আর মাঠের পাশে উনুনটা না ভীষণ ভালো লাগে। আমরা বেসিক্যালি শীতকালেই এখানে রান্না করি, গরমকালে তো প্রচণ্ড গরম থাকে আর অনেক বড় উঠোন, ভীষণ ঠাটা রোদ পড়ে, তখন তো রান্না করা সম্ভব না, তখন ঘরেই রান্না হয়। আর এই শীতকালটা কিন্তু এরকম বাইরের উনুনে রান্না করা হয়, আমার তো ভীষণ ভালো লাগে। গ্রামে এমন মাঠের পাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে রান্না করার কিন্তু মজাটাই আলাদা। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটাকেও মুছে নিলাম। আর ঘরটাকে মোছার পর দেখো ঘরটা কত ফ্রেশ লাগছে। আমার না ঘরটার গোছাতে ভীষণ ভালো লাগে, কিন্তু ঘর গোছানোর পর যদি কেউ ঘর নোংরা করে দেয় তখন কিন্তু সত্যি আমার ভীষণ রাগ হয়। তো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে ঘরটা সব মুছলাম, পরিষ্কার করলাম। আর তারপরে দেখো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিলাম। আর এখন চলে এলাম ছেলের জন্য খাবার বানাতে। আর এখন বেজে গেছে তাও প্রায় 11টা মতন বেজে গিয়েছে। তো আজকে সব লেট লেট, ছেলেকে ঘুম পাড়ালাম লেটে, তো খাবারটাও দেখো লেটেই বানানো মানে বানাচ্ছি। তো এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে পরে খাওয়াবো।
আজকে সকালবেলা ওকে ওটস দেবো, এখানে এই জন্য ওটসটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি আর তারপর কিন্তু এখন সিদ্ধ করে নিচ্ছি। এরপর এখানে কলাটাকে ম্যাশ করে নিয়েছি। তো আমি প্রত্যেক দিন ওকে যখন ওটস, এরপর এখানে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করলাম আর হালকা একদম সামান্য পরিমাণে একটু জাগরি পাউডার দিলাম। আর এই ব্রেকফাস্টটা কিন্তু বেবিদের জন্য ভীষণ হেলদি আর টেস্টিও। আমি কিন্তু সব কিছুর মাঝে আমার সোনার খেয়াল রাখতে একদম ভুলি না। অনেকেই ভাবে কি আমি সবসময় ভিডিওস বানাই বলে আমার বাচ্চারা আর খেয়াল রাখি না বা বাচ্চা যত্ন করি না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি ইচ্ছে থাকে না তাহলে সব কিছু করা যায়, ভিডিওসও করা যায়, সংসারও সামলানো যায়, আবার বাচ্চাও সামলানো যায়। যাই হোক, তো এখানে কয়েকটা জিনিস আনিয়েছিলাম, এটা দিয়ে ভাবছিলাম সন্ধ্যাবেলা একটা জিনিস বানাবো আর তোমাদের সাথে কিন্তু শেয়ারও করবো। এরপর দেখো সকালবেলা আমরা খাওয়া দাওয়া করছিলাম। আজ তো সোমবার, আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য বেশি কিছু রান্না হয়নি। পুঁই শাকের তরকারি হয়েছিল আর হয়েছিল সয়াবিন আলুর তরকারি। তো এটা দিয়ে সকালবেলা খেয়ে নিলাম। আর তারপর ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, তেল মাখিয়েছিলাম, তেল মাখানোর পর স্নান করিয়ে দিয়েছিলাম। আজকে স্নান করাতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন রোদের মধ্যে বসিয়ে দেখো একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম। এরপর ওর পাপা চলে গেল ডিউটিতে। আর তারপর দেখো আমি এখানে সোনার দুপুরের খাবার বসিয়ে দিয়েছিলাম। আজকে হচ্ছে সয়াবিন আলু ডাল ঠাল দিয়ে মানে একটু সেদ্ধ মতন করছিলাম, হালকা জিরে ফোড়ন দিয়ে ওগুলোকে ভেজে তারপর দেখো জল ঢেলে দিয়েছিলাম। আর তার মধ্যে কিন্তু ভাতটা তো আমাদের করাই ছিল, সেই ভাতটাই অ্যাড করে দিয়েছিলাম। ভাতটা আমি একসাথে অ্যাড করে দিই, তাহলে কি হয় ভাতটা একদম নরম হয়ে যায় আর খেতেও কিন্তু সুবিধা হয় সোনার। আর তারপর সোনাকে নিয়েছিল ওর ঠাম্মি। আর সেই ফাঁকে দেখো আমি স্নান করে নিয়েছি আর কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে একটু ধুয়েও নিয়েছি। আর আজকে দেখো বাইরে কত সুন্দর রোদ। আর দেখো চা খেয়েছিলাম, সেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে আর জায়গা মতন গুছিয়ে রাখা হয়নি, কারণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেজন্য এখন কিন্তু গুছিয়ে রেখে দিলাম। এরপর দেখো ছেলেকে দুপুরে খাবার খাইয়ে দিচ্ছিলাম। আর দুপুরবেলা খেতে গিয়ে ভীষণ বিরক্ত করছিল, একদম খেতে চাইছিল না। আর তারপর দেখো এখানে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি কিন্তু ওর এই অভ্যাসটা একদম ছোটো থেকে করিয়েছি, দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু প্রত্যেক দিন ঘুমোয়। আর আমাদের ঘরটা এত গরম, সত্যি কথা দেখো ছেলেটা একদম ঘেমে যাচ্ছে বারবার।
সোনা ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর ওকে খাওয়ালাম, টিফিন খাইয়ে দিলাম। আর তারপর ওর ঠাম্মি ওকে ওখানে নিয়ে যাচ্ছে, ওকে সোয়েটার টোয়েটার পরিয়ে একদম রেডি করে দিয়েছি। আর যে জিনিসগুলো আমি আনিয়েছিলাম, বলেছিলাম একটা জিনিস বানাবো, তো সেটা এখন বানাবো।
আর দেখো সন্ধ্যেবেলা বানাচ্ছিলাম এখানে আমি একটু নিমকি, নিমকিটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল।
দেখলে তো কি বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি সোনাকে খাওয়াবো এই যে ওষুধ, ওষুধটা পুরোটাকে এখন খেতে হবে। এটা খুব স্বাদের জিনিস, খাওয়ার জন্য এমন করছিস তুই।
তো এই যে সোনাকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের ঘরটা এত গরম যে শীতকালেও প্রচণ্ড ঘেমে যাচ্ছে, সেজন্য এইখানে স্যান্ডো গেঞ্জি পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো সবাই।